এই ছোট্ট যে জাদুর কাঠিটা দর্শক আপনারা আমার সামনে দেখতেছেন, এই জাদুর কাঠি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার বাসার বাক্স টিভিও কিন্তু এখন কিন্তু স্মার্ট হয়ে যাবে। মানে একেবারে টাকা পয়সা ছাড়া নাকি ডিশ দেখা যাবে। ভাই সত্য?
একবারে টাকা পয়সা ছাড়া কিন্তু ডিশের লাইন দেখতে পারবেন এই ছোট ডিভাইসটার মাধ্যমে।
মানে এই ছোট ডিভাইসটার মাধ্যমেই? একটু ধরেন তো, আমি একটু দেখাই দর্শকদেরকে।
জি জি জি, এই যে
এই যে ভাইয়ের হাতে যে ছোট্ট ডিভাইসটা দর্শক আপনারা দেখতেছেন, এই ছোট্ট ডিভাইস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার টিভিটাও হয়ে যাবে স্মার্ট।
জি
ডিসের বিল ছাড়া, তার ছাড়া কিন্তু আপনার টিভিটাও কিন্তু এখন সম্পূর্ণ একেবারে স্মার্ট হয়ে যাবে।
স্মার্ট হয়ে যাবে।
আসলেই সত্যি
জি জি, আসলে সত্যি, যাদের বাসায় ওয়াইফাই আছে তারাই কিন্তু এই বাক্সগুলো নিয়ে চালাইতে পারবে।
ভাই। বাক্সের মডেল আছে কয়টা আপনার কাছে?
এই দেখেন হিউজ মডেল।
দেখেন এই যে যে মডেলগুলো দর্শক আপনারা দেখতেছেন, এই মডেলের বাক্সগুলো, বাক্সের যে জাদুর কাঠিগুলো আপনারা দেখতেছেন, এইগুলা যদি আপনাদের বাসায় থাকে তাহলে আপনার
তাইলে আপনার আপনাদের পুরানো টিভি জি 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 অবশ্যই অবশ্যই।
ভাঙাচুরা টিভি, অ্যানালগ টিভি ডিজিটাল হয়ে যাবে। ওকে ওকে, খুব চমৎকার কিন্তু কিছু টিভি বক্স কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে টাকা ছাড়া নাকি ডিশ নাকি এখন দেখা যায়, তার ছাড়া নাকি এখন ডিশ চলে।
জি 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 জি, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ, এই দেখেন নিউজ চ্যানেলগুলো সব দেখতে পারবেন।
ওকে ওকে,
এই দেখেন কিন্তু আমাদের কিন্তু যে দেখতে পাচ্ছেন, দেখেন কি জাস্ট চ্যানেল, এটা কিন্তু আমাদের একুশে টিভি চলতেছে।
আচ্ছা, এইটাতে কিন্তু দেখেন কোন চ্যানেল লাগবে, সবগুলা চ্যানেল কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু এখানে কিন্তু একুশে চলতেছে, তারপর এখানে কিন্তু সময় আছে, যমুনা আছে, সব আজীবনের জন্য।
ওকে ওকে,
তারপরে দেখেন এখানে শুধু বাংলাদেশের না, আপনার যদি আপনার যদি চিন্তা করেন বাংলাদেশের বাইরের চ্যানেলগুলো দেখ দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে এখানে কিন্তু অনেক বাহিরের চ্যানেলও কিন্তু এখানে আছে।
জি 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 জি
দেখেন এই যে এইখানেও কিন্তু আছে। সো আপনারা যারা চিন্তা করতেছেন দেশি বিদেশি চ্যানেল চালাবেন, চাইলে কিন্তু এই ধরনের একটা জাদুর কাঠি নিলেই কিন্তু যথেষ্ট, তাই তো?
শুধু জি জি যথেষ্ট। জি জি
ওকে দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু কিন্তু আজকে প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো।
জি
এছাড়াও কিন্তু এখানে কিন্তু অনেক অনেক টিভির কালেকশনও কিন্তু আছে, চাইলে কিন্তু আপনারা কিন্তু টিভি গুলাও নিতে পারেন।
নিতে পারেন। জি
ওকে ভাই, আজকে কি কোনো কুইজ থাকবে?
জি, আজকে কিন্তু সর্বোচ্চ যিনি শেয়ার করতে পারবে তাদের জন্য কিন্তু বক্স ফ্রি আছে।
আচ্ছা, মানে এইটাই ফ্রি?
হ্যাঁ, এই টিভি বক্স, এই জাদুকাঠিটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
ভাই কমেন্টসকারীর জন্য কিছু নাই?
সর্বোচ্চ কমেন্টকারী, সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা, যারা এই এটা তো নতুন আইছে, এটার প্রাইজের একটা কুইজ কি দিবেন দর্শকদেরকে?
জি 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 জি, প্রাইজের কুইজ দিব হচ্ছে আমরা এই যে এইটার, এই যে দেখতে পাচ্ছেন, এইটার প্রাইজের কুইজে দিয়ে দিই আমরা।
কোনটা? আচ্ছা যাক ভাই, কনফিউশন হয়ে গেছে।
জি
এই যে যে জাদুর কাঠি, এর আগের অনেক লাইভে আপনারা দেখছেন, তবে আজকের লাইভে যদি আপনারা এই জাদুর কাঠির দাম বলতে পারেন, হলেও হয়ে যেতে পারেন আপনি ভাগ্যবান।
জি জি বিজু বিজু, এই যে মডেলটা হইতেছে এম জিরো সেভেন।
এই যে দেখেন, এটা কিন্তু আজকে একেবারে ফ্রি কিন্তু পেয়ে যাবেন। শুধু এইটার প্রাইস আজকে কমেন্টস করে জানাবেন। জীবন আহমেদ আমাদের সাথে কাতার থেকে যুক্ত হয়ে গেছেন, মালয়েশিয়া থেকে সাইফুল ইসলাম মানিক ভাই যুক্ত হয়ে গেছেন, এনামুল হক বিজয় ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন লক্ষ্মীপুর থেকে।
জি জি
দর্শক কে কোথা থেকে আছেন কমেন্টস করে জানাবেন। আর চমৎকার কিছু কিন্তু জাদুর কাঠি দেখাবো, এই ফাঁকে আমি দাম দরটা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই এগুলা কেমন কি প্রাইস রাখছেন?
জি জি আমাদের কাছে কিন্তু একেবারে সবগুলো অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
যারা আপনার এই টিভি বক্সগুলো নিয়ে কিন্তু ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে, আমাদের একবারে ষোলোশো টাকা থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত শাওমি টিভি বক্স অরিজিনালটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে, মাত্র ষোলোশো টাকা থেকে শুরু হয়ে কিন্তু ছয় হাজার টাকা পর্যন্ত টিভি বক্সগুলো আছে, যেটা দিলে আপনাকে আর গ্যাসের ডিসের বিল দিতে হবে না, ডিস চাল বাসায় কিন্তু ডিসের লাইন নিতে হবে না।
জি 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 আমাদের এই যে এক্স, এই যে এক্স নাইন নাইন প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই জাদুর বক্সটা কিন্তু আপনার বাক্স টিভি থেকে শুরু করে সব টিভিতে চলবে, মাত্র ষোলোশো টাকা প্রাইস।
ওকে, তাহলে শুরু করেন। হুম, মাত্র ষোলোশো টাকা। ওকে ওকে,
জি, তারপরে হচ্ছে এম এক্স কিউ প্রো, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, অরিজিনালটা, অরিজিনালটা দেখ একবারে।
মাত্র ষোলোশো টাকা। ওকে, অরিজিনালটা।
তারপরে পেয়ে যাচ্ছেন টি এক্স নাইন প্রো, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টেন কে,
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আলট্রা এইচডি, এটা হচ্ছে টিএক্স টেন কে।
একটা হচ্ছে হ্যাঁ হয় এটা হচ্ছে নাইন প্রো টেন কে, আর এটা হইতেছে গিয়ে সিক্স কে, দুটোটাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঠারোশো টাকা আর এটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
জি জি। তারপরে হচ্ছে এফটি লিঙ্ক, এফটি লিঙ্ক, এটাকে জাদুর কাঠি বলা নিয়ে আমাদের কাছ থেকে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো।
সারা বাংলাদেশ। ওরে চমৎকার। রিপন মিজি বলতেছে এই যে ছোট জাদুর কাঠি যেটা দেখাইলেন, এই যে আমার হাতে ছিল, এইটার দাম হতে পারে উনত্রিশশো টাকা। আফরিন আক্তার বলতেছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে কাতার থেকে, বলতেছে এটার দাম হতে পারে তিন হাজার পঞ্চাশ টাকা। এনামুল হক বিজয় ভাই বলতেছে এই জাদুর কাঠির দাম হতে পারে সাতাইশশো পঞ্চাশ টাকা। রিপন হাওলাদার বলতেছে এই জাদুর কাঠির দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। জয়নাল আবদিন আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে এই জাদুর কাঠির দাম হতে পারে সাতাইশশো নব্বই টাকা। আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন, এই ফাঁকে আমরা বাকিগুলোর দাম দর কিন্তু জানতে থাকি।
তারপরে যে এফটি লিঙ্কের এই জাদুর বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে
নিতে পারবেন। তারপর হচ্ছে যে এমআই ফোর কে, ঠিক আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা কিন্তু এক মাসের গ্যারান্টি সহকারে, এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা,
ওকে, মাত্র দুই হাজার টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে T X nine nine eight K,
okay okay, এটা খুবই ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহকারে, এটা ভয়েস কন্ট্রোল সহকারে এই টিভি বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা,
হুম, মাত্র ছাব্বিশশো টাকা হলে কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে ওকে, যারা আমাদের সাথে পরে লাইভে যুক্ত হয়েছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন এই টিভি গুলোর মধ্যে কোনো ধরনের ডিসের লাইন কিন্তু নাই, ডিসের তার কিন্তু নাই। আমরা কিন্তু এখন লাইভ কিন্তু সময় টিভি চালাবো।
জি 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 জি
আমাদের কিন্তু ভিডিওর কিন্তু টাইমিং এবং লাইভের টাইমিং কিন্তু আপনারা মিলাই কিন্তু দেখে নেবেন।
এই যে দেখেন আমরা সময় টিভিটা কিন্তু এটা এ দেখেন, এটা কিন্তু অনেক ধরনের টিভি চ্যানেল চলতেছে, ঠিক আছে, মানে নিউজিল্যান্ডের খেলা চলবে, লাইভ আসবে, লাইভ হবে, লাইভ গুলো দেখতে পারবেন।
ওরে দেখেন, আবার দেখি নিউজিল্যান্ডের টিভিও আছে। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন আমাদের কিন্তু সবার প্রিয় আসিফ নজরুল স্যার কিন্তু ভাষণ দিচ্ছে, লাইভ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি,
তারপর ওমেন্স বিগ ফেলের, জি। এরপর যখন এই যে নিউজিল্যান্ড,
লাইভ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন উনি কিন্তু আপনাদেরকে একেবারে সরাসরি মানে ছয়টা বিশ কিন্তু সময় এখানে বাঁচতেছে একেবারে।
হ্যাঁ, ছয়টা বিশ বাজে,
দেখেন মানে এই একটা জাদুর কাঠি শুধু লাগাইছে, এরপরে কামটা কিন্তু সারছে।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু। জি জি
দেখেন হইছে কি, একেবারে বাক্স টিভি থেকে শুরু করে যত ধরনের অ্যানালগ টিভি আছে সব কিন্তু ডিজিটাল হয়ে গেছে।
জি
রিয়ামণি বলতেছে নোয়াখালীতে দেওয়া যাবে?
জি জি দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা সাইফুল ইসলাম মানিক ভাই কমেন্ট করছে।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি সহকারে এটা।
ওকে ওকে, দেখেন এইটাতে কিন্তু এইটাও কিন্তু স্মার্ট হয়ে গেছে। ভাই ফেসবুক চালানো যাবে?
ফেসবুক, ইউটিউব সব কিন্তু চালানো যাবে। দেখেন এটাতে কিন্তু আপনি তারপরে আপনার ইমো, হোয়াটসঅ্যাপও কিন্তু এগুলো চলবে।
ইমো হোয়াটসঅ্যাপ চলে টিভিতে?
জি জি জি, যারা যার ক্যামেরা টিভি যদি হয়ে থাকে, যেটাতে কিন্তু লাইভ আছে, দেখেন নিউজ লাইভ টিভি সব ধরনের চ্যানেল আছে।
কি কন ভাই? ওকে ওকে,
এখন যদি আমরা শ্রীলঙ্কা নিউজিল্যান্ডের খেলা যদি এখন চলে, ঠিক আছে, আমরা কিন্তু এটা এটাও দেখতে পারবো।
এটাও কিন্তু দেখতে কিন্তু পাবো। দেখেন কতটা চমৎকার, একেবারে ইউটিউবও কিন্তু আছে।
জি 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 জি
দেখেন একেবারে নেটফ্লিক্স, ওরে দেখেন সবই আছে, খুবই চমৎকার কিন্তু।
হুম, নেটফ্লিক্স দেখতে পারবে, ইউটিউব দেখতে পারবে, ফেসবুক দেখতে পারবে, সব মানে যা যা আছে একটা স্মার্ট টিভিতে যা যা ধরনের কাজ করতে পারে সব কাজ কিন্তু এটার সাথে এটার ভিতরেও করতে পারবে।
এইটার মধ্যেও কিন্তু করা যাবে, খুবই চমৎকার সিস্টেম। ওকে ওকে দর্শক আপনারা কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
ওকে, এবার বাকি ডিজাইনগুলো, বাকি মডেলগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি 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 এখন আমরা এরপর দেখতে পাচ্ছেন এটা নতুন হচ্ছে এম এক্স টেন, এটা হচ্ছে এম এক্স টেন, ঠিক আছে, এম এক্স টেন মিনি, ঠিক আছে।
আচ্ছা
এই টিভি বক্সটা পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকা।
ওকে, আঠাইশশো টাকা,
তারপরে দেখতে পাচ্ছেন টি এক্স টেন প্রো, এই টিভি বক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা, ভয়েস কন্ট্রোল সহকারে, পনেরো দিনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ছাব্বিশশো টাকা। ওকে ওকে
তারপর হচ্ছে মিকম, এটাও কিন্তু তিন মাসের গ্যারান্টি, ছয় মাসের ওয়ারেন্টি, এটা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা।
ওকে,
তারপর টি এক্স টোয়েন্টি প্রো, একবার অফিসিয়াল, দেখেন এটা কিন্তু ভাই এক পনেরোশো প্লাস টিভি চ্যানেল দেখতে পারবেন, ষোলো জিবি ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে।
আচ্ছা পনেরোশো প্লাস।
এই টিভি বক্সটা জি
মানে আমি যে বলছিলাম মানে ডিসের লাইন ছাড়া, তার ছাড়া, টাকা পয়সা ছাড়া দুই হাজার প্লাস চ্যানেল, এইটা সত্য?
জি জি দুই হাজার প্লাস সত্য, জি ভাই।
দেখেন বাবা রে বাবা। ওকে
তারপরে এটা এটা এটার দাম হচ্ছে মাত্র আঠাশশো টাকা।
ওকে ওকে, আঠাইশশো টাকা।
তারপরে কেসিও ভাই, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কেসিও বক্স, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয় এটা দিয়ে নতুন একটা নিয়ে যাবেন।
ওকে,
এই দেখেন এটা আরেকটা সুন্দর মতো অপশন দেওয়া আছে যে আপডেট, এই যে আপডেট বাটন আছে, এটা বাটন চাপ দিলে আপডেট হয়ে যাবে, এটা রিসেট করতে পারবে বাটনের মাধ্যমে দেওয়া দেওয়া আছে।
ওরে দেখেন দেখেন কত সিস্টেম এখন কিন্তু দিয়ে দিছে, খুবই চমৎকার।
তারপরে হচ্ছে টিএক্স হান্ড্রেড প্রো, এই টিভিটা বক্সটা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা।
আচ্ছা ওকে,
তারপর দেখতে পাচ্ছেন মিকম, মিকম কিন্তু সিক্স মান্থের অফিসিয়াল গ্যারান্টি সহকারে লেখাই আছে বক্সের গায়ে মিকম ওয়ান জিরো সেভেন, আগে ছিল ওয়ান জিরো টু, এখন ওয়ান জিরো সেভেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা।
একেবারে দেখেন বক্সের গায়ে। ওকে, মাত্র বত্রিশশো টাকা। দর্শক অনেকেই কিন্তু আমাদের সাথে লাইভে কিন্তু যুক্ত আছেন, আপনাদেরকে আর এক মিনিট সময় দিব এই যে যেই জাদুর কাঠি এইটার প্রাইস কমেন্ট করার জন্য। এই জাদুর কাঠিতেই কিন্তু এই টিভি গুলা কিন্তু স্মার্ট কিন্তু হয়ে গেছে। আপনাদের বাক্স টিভি, ভাঙাচোরা T V, non non smart T V, যেখানে আপনি এটা লাগাবেন ওইটা কিন্তু হয়ে যাবে কিন্তু স্মার্ট। শুধুমাত্র কিন্তু এটা কিন্তু অন করে দিলেই কিন্তু হবে।
জি জি জি
আপনারা আর এক মিনিটের মধ্যে এই জাদুর কাঠির দামটা কমেন্টস করবেন, এক মিনিট পরে কিন্তু ভাইয়ের কাছ থেকে আমরা দামটা জেনে নিব। আয়েশা আক্তার বলতেছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে এই জাদুর কাঠির দাম।
তারপর দেখ
তারপরে জিপর জিয়াউদ্দিন আমাদের সাথে যুক্ত হয়েছেন মালয়েশিয়া থেকে। তারপরে হচ্ছে রবিউল ইসলাম ভাই বলতেছে এটা দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। শামসুল আরিফিন ভাই বলতেছে চার হাজার তিনশো টাকা। ধোমায়া কমেন্টস করতে থাকেন, আমরা কিন্তু দামটা জেনে নিই।
তারপরে হচ্ছে এটা হচ্ছে আইএম বক্স, এটা হচ্ছে আইএম বক্স, এই টিভিটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের যে এম টেন প্রো, ঠিক আছে, এইট কে আলট্রা, এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
জি জি ঠিক আছে। তারপর হচ্ছে জি বক্স, তিন মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, এই টিভি বক্সটার দাম হচ্ছে সাতাইশশো টাকা।
ওকে, সাতাইশশো টাকা।
জি দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে Xiaomi M I official warranty guarantee সহকারে, হ্যাঁ এটা এটা হচ্ছে Xiaomi TV TV box, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা,
এইটা দিয়েই তো আমাদের কুইজটা ছিল, ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ওকে
ঠিক আছে। এরপরে Xiaomi আরেকটা আছে যেটা হচ্ছে, এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
ওকে, আটত্রিশশো টাকা।
তারপরে
এখন আপনাদেরকে কিন্তু কুইজে যেটা দিছিলাম ওইটার দামটা কিন্তু জানিয়ে দেবো। এটা কি কুইজেরটা?
হয় না এটা কই যেটা, এটা হচ্ছে নন নন ভয়েস, যারা স্টিক নিতে যাচ্ছে নন ভয়েস, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকায় নিতে পারবেন।
তারপরে আমাদের এই যে যেটা টিভি স্টিক, ঠিক আছে, এটাও আছে ওইটাও আছে। টিভি স্টিকের প্রাইস আমরা এখন বলে দেবো যে টিভি স্টিকটা কোথায়।
এই যে দেখেন টিভি স্টিকের প্রাইস কিন্তু আপনাকে কিন্তু এখন বলে দিব। এতক্ষণ আপনারা ধোবায়া কমেন্টস করছিলেন,
এটা হচ্ছে এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা দাম, মিলে নেন সবাই,
দেখেন মানে অনেকে কিন্তু ধোবায়া কমেন্টস করছেন চার হাজার পাঁচ হাজার, সবার কিন্তু ধারণার নিচে মাত্র বত্রিশশো টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, পঞ্চাশ টাকায়। তো অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের কাছে ডেলিভারি চার্জ একশো চল্লিশ টাকা বা দুশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু টিভি বক্সগুলো পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি।
ওকে ওকে, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন খেলা দেখার জন্য কোনো ধরনের কোনো টেনশন করতে পারবে। এই যে দেখেন বাংলাদেশে খেলা শুরু হবে কত তারিখে, বাইশ তারিখে, আগেই কিন্তু লাইভ ইভেন্ট নিয়ে আসছে এখানে বাইশ তারিখ, হ্যাঁ বাইশ তারিখে দেখতে পারবেন।
দেখেন ওকে ওকে, লাইভ ইভেন্ট কিন্তু দিয়ে রাখছে,
এরপরে দেখেন এই যে এখানে নিউজিল্যান্ডের, এই যে নিউজিল্যান্ডের খেলা কিন্তু আপনারা কিন্তু চল, নিউজিল্যান্ডের খেলা যদি চলে তো আমরা কিন্তু নিউজিল্যান্ডের খেলা এখানে দেখতে পারবো।
দেখতে পারবা। আর এইটাতে কিন্তু লাইভ কিন্তু চলতেছে, দেখেন।
তারপর একাত্তর একাত্তর লাইভ চলতেছে। জি জি এরপরে দেখেন,
ওকে, কার্টুনও কিন্তু দেখা যাবে, খুবই চমৎকার, মানে বাচ্চাদের জন্য চিন্তা করতে হবে না, সবকিছু কিন্তু চলবে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি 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 এখন যাদের এই যে মহিলাদের আপনাদের লিগ চলতেছে, ঠিক আছে, নিউজিল্যান্ডের খেলা এখনো শুরু হয় নাই।
ওকে ওকে, এটাও কিন্তু হবে, দেখেন
এই যে দেখেন এটা কিন্তু চলে আসছে।
এটা কিন্তু চলে আসছে, দেখেন।
এই যে দেখেন এখন মেয়েদের যেটা লাইভ আছে, মানে যত ধরনের লাইভ আছে সব ধরনের লাইভ কিন্তু খেলা দেখতে পারবেন, খেলা দেখালে কোনো টেনশন নাই।
ওকে, আপনার অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন,
ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
যারা সরাসরি দোকানে আসবে।
দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোতলা, একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান।
ওকে দর্শক, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর লাইভটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।